আবির চৌধুরী, আপনি নিজে একজন মডেল এবং আজকে মধুবন সিনেপ্লেক্সে আপনাকে দেখে আমারও খুব ভালো লাগছে। তো আপনার কাছে আমার প্রশ্ন হলো, রাজকুমার ছবিটা সম্পর্কে আপনি কি জেনেছেন, কতটুকু জেনেছেন এবং কেন দেখতে এসেছেন?
উনি তো সুপারস্টার, দেশের সুপারস্টার, সেই ক্ষেত্রে ওনার তো তুলনাই হয় না। আমি নিজেও একজন আর্টিস্ট, আর দেন আমরা যেগুলো আর্টিস্ট আছে বড় মাপের গুরুজনগুলো, যাদের থেকে আমাদের অভিনয় শেখা, যাদের দেখা দেখি, সেই ক্ষেত্রে মুভি তো দেখতে এই ঈদ মানে স্পেশালি ঈদ মানে আনন্দ। তো ঈদের আমরা চাইবো আর্টিস্টরা যে আমাদের গুরুজনদের মুভি দেখে তাদের দেখেই বড় হয়েছি, সেখান থেকে আমরা চাইবো যে তাদের কাছ থেকে কিছু শেখার মেসেজ টাইপের এবং নিজের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে আসার। তো সেই ক্ষেত্রে মুভি দেখতে আসা, আর মুভিটার মধ্যে আর কি যেটা দেখলাম আর কি মুভিটা ভালো লাগছে, সব কিছু মিলে একদম ফাটাফাটি। সাউন্ড কোয়ালিটিগুলো ভালো ছিল এবং আদার্স আপনার কাহিনিটাও মোটামুটি ভালো। আর হ্যাঁ, তার জন্য সবসময় শুভকামনা রইল এবং আমি চাইবো আরও নেক্সট টাইমে যেন আরও বিগ বাজেটের কাজকর্ম এগুলো ভালো ভালো ডিরেক্টররা মিলে আরও জানি ডেভেলপ করতে পারে, আমি এটাই চাইবো।
অর্থাৎ দেশের চলচ্চিত্রাঙ্গনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, এ বিষয়ে কোনো মত আছে নাকি আপনার?
হ্যাঁ, অবশ্যই মতামত আছে, কারণ ওনাদের দেখে আমরা তৈরি হচ্ছি, নিজের মধ্যে আগ্রহতা বাড়াচ্ছি। সেখান থেকে আর কি বলবো, উনি তো সবসময় আর কি এখন সুপারস্টার আছে, আর উনি তো সবসময় থাকবে না, তার বয়স হবে, দেন সে অবসরে যেতেই হবে। একটা সরকারি চাকরি করলে সে রিটায়ার প্রাপ্ত হয়। সেই ক্ষেত্রে আমরা যারা ইয়াং যুবক জেনারেশনের, তারা আমরা চাইবো মিডিয়া সমিতিটা আরও বিগ বাজেটের হোক এবং এফডিসিতে হাইলাইটস মানে বিগ বিগ ভালো ডিরেক্টররা যারা আছে একটু টাকা পয়সা বেশি খরচ করে মানে বাংলাদেশে মিডিয়াটা আগায় নিয়ে যায়। আমি এটাই তাদের কাছে আবদার রাখবো। আর বেসিক্যালি আমরা চাইবো মানে অন্য অন্য দেশে থেকে যেরকম সাউথ ইন্ডিয়া, তামিল, ওনারা আপনার ওনাদের মুভি দেখলেই মানে মন শান্তি হয়ে যায়। আর ওনারা বিগ বাজেট খরচ করে তার ডাবল উঠায় নিচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরাও চাইবো আমাদের বাংলাদেশে আরও উন্নত হোক মিডিয়ার ইয়ে থেকে। তো এটাই আর কি আশা কামনা করবো।